প্রাচীন ভারতের এক পাহাড় ঘেরা অঞ্চলে ছিল এক ছোট্ট গ্রাম, নাম অরণ্যপুর। চারদিকে ঘন বন, ঝর্ণার শব্দ আর পাখির কলতান। এই গ্রামে মানুষ কম কথা বলতো, কিন্তু প্রকৃতির সঙ্গে গভীর বন্ধনে বাস করত। এই গ্রামেই থাকত এক কিশোরী, তার নাম জয়ন্তী। জয়ন্তী ছিল অন্যরকম। গ্রামের মেয়েরা যখন কুয়ো থেকে জল আনতে বা ফুল তুলতে ব্যস্ত থাকত, জয়ন্তী তখন বসে থাকত পাহাড়ের চূড়ায়, আকাশের দিকে তাকিয়ে। তার মনে প্রশ্ন জাগত, পাখিরা পথ ভুলে না কেন? ঝর্ণার জল কখনো থামে না কেন? মানুষের মন এত অস্থির কেন? গ্রামের লোকেরা বলতো, এই মেয়েটা বেশি ভাবে, এত ভাবা ভালো না। কিন্তু জয়ন্তী ভাবা থামাতে পারত না। একদিন গ্রামে বড় বিপদ নেমে এলো। বনের পথ হারিয়ে গেল কয়েকজন পথিক, কেউ ফিরল না। লোকেরা ভয়ে জঙ্গলে যাওয়া বন্ধ করে দিল। বাজার বন্ধ হয়ে গেল, খাবারের অভাব শুরু হলো। গ্রামের প্রধান বললেন, এই বন অভিশপ্ত, এখানে আর কিছু করা যাবে না। সেই রাতে জয়ন্তী তার দাদুর কথা মনে করল। দাদু বলতেন, প্রকৃতি শত্রু নয়, সে কথা বলে, শুনতে জানতে হয়। পরদিন ভোরে জয়ন্তী একা জঙ্গলের পথে হাঁটতে শুরু করল। ঝর্ণার ধারে দাঁড়িয়ে সে খেয়াল করল, জল যেখানে বাঁক নেয় সেখানে মাটিতে অদ্ভুত চিহ্ন। সে বুঝল, পথিকরা ঝর্ণার শব্দ অনুসরণ করতে গিয়ে ঘুর পথে ঢুকে পড়েছে। জয়ন্তী পাথর আর কাঠ দিয়ে ছোট ছোট চিহ্ন বানাতে লাগল। ঝর্ণা থেকে গ্রাম পর্যন্ত এক নিরাপদ পথ। দিনের শেষে সে ফিরে এলো। লোকেরা অবাক হয়ে বলল, এই মেয়ে বেঁচে ফিরেছে। পরদিন জয়ন্তী গ্রামের লোকদের নিয়ে গেল সেই চিহ্নিত পথে। হারিয়ে যাওয়া পথিকরাও সেই পথ ধরেই ফিরে এলো। গ্রামে আবার আনন্দ ফিরে এলো। মানুষ বলল, জয়ন্তী শুধু সাহসী নয়, সে প্রকৃতিকে বোঝে। সেই দিন থেকে গ্রামে একটি নতুন নিয়ম শুরু হলো। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রকৃতির লক্ষণ দেখা হবে। বছর পেরিয়ে গেল। জয়ন্তী বড় হল, কিন্তু তার প্রশ্ন থামল না। সে বলতো, ভয় আমাদের বাইরে নয়, ভয় আমাদের ভেতরে। যে নিজের ভয় জয় করতে পারে সে কখনো পথ হারায় না। আজও অরণ্যপুরে শান্তি আছে। মানুষ বলে, এই শান্তির পেছনে আছে এক মেয়ের সাহস আর বুদ্ধি, জয়ন্তী। হঠাৎ আকাশে শঙ্খধ্বনি শোনা যায়। নীল আলোয় আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ। মৃদু হাসিতে তিনি বলেন, জয়ন্তী রায়ের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।